হ্যালো দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই এরকম আছেন ফেসবুকে যাদের রিলস ভাইরাল হয় না। রিলস ভাইরাল না হওয়ার পেছনে বিশেষত দুইটা কারণ থাকে। একটা হলো উপযুক্ত সেটিংসগুলো আমরা অন করতে পারি না বা প্রয়োজনীয় সেটিংসগুলো আমরা সেট করতে পারি না। আর দ্বিতীয়ত হলো আমরা রিলসে কিছু এমন জিনিস আছে আপলোড করার সময় সেই সকল জিনিসগুলো সঠিকভাবে অ্যাড করে দিই না বা সেই জিনিসগুলো আমরা রিলসের সাথে সেট করে দিই না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা রিলসকে ভাইরাল করতে হলে কি কি করতে হয়। প্রথমত আমরা আমাদের মোবাইল ফোন থেকে রিলসের সেটিংসগুলো সেট করব। তো আমরা চলে যাব আমাদের ফেসবুক প্রোফাইলে, গিয়ে আমরা পেয়ে যাব হচ্ছে এখান থেকে এপাশে থ্রি লাইন, ঠিক আছে, ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা এখানে পেয়ে যাব সেটিংসের অপশন, ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পরে একটু ওয়েট করতে হবে। তারপরে যখন আমরা স্ক্রল করে নিচে যাব তখন আমরা এখানে কিন্তু রিলসের অপশনটা অবশ্যই পেয়ে যাব সামনে। কি করব, রিলসের অপশনের উপর ক্লিক করব। এখানে দেখুন কিছু অপশন আছে। প্রথমত allow anyone to remix your future public reels, এটা অন করে দিবেন। তার মানে হচ্ছে আপনি যে কোনো রিলস যদি আপলোড করেন সেটা আর একজন রিমিক্স করতে পারবে, তার মানে আপনার জিনিসটা কিন্তু প্রমোট হবে। তবে এখানে একটা কথা বলা হয়েছে, anyone inspired by your reels can create a reel that include all of part of your video and download it as a part of the remix. Change the settings will only apply the new reels you shared on Facebook and will not apply to the reels you have already shared. মানে কথা হচ্ছে যে আপনি নতুন নতুন যে রিলসগুলো দিবেন এগুলো যে কেউ যদি দেখে তারপরে যদি তার ভালো লাগে তাহলে আপনার সেই রিলসটার সাথে রিমিক্স করে রিল তৈরি করতে পারবে। এখন ফেসবুকে রিমিক্স রিল কি সেটা সম্পর্কে অনেকেরই ধারণা আছে, আবার অনেকের ধারণা নেই। যাদের ধারণা নেই তাদেরকে আমি একটু বিষয়টা ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি কিভাবে করবেন এটা। এটা করার জন্য আমাদের যে কোনো একটা রিলস, ধরুন আমরা এখানে ভিডিওতে চলে যাব, তারপরে এখান থেকে আমরা রিলসে ক্লিক করব, তারপরে এখান থেকে ধরুন এখান থেকে একটা রিলস দেখলাম, রিলসের আমরা নিচে এখানে থ্রি লাইন পেয়ে যাব, ক্লিক করব। তো থ্রি লাইনের উপরে ট্যাপ করার পরে এখানে কিন্তু রিমিক্স the reel এখানে একটা অপশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এটার উপরে ক্লিক করলে আমরা এই রিলটাকে রিমিক্স করতে পারবো। বিষয়টা ক্লিয়ারলি কি বুঝতে পেরেছেন? মানে রিলটাকে আমরা রিমিক্স করতে পারবো, এই হলো কথা। এখন যেহেতু আমরা এটা রিমিক্স করবো না, জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে আমি এটা করেছি। তো এই হলো কথা, এইভাবে রিমিক্স করা যায়। এখন ভেবে দেখুন, যদি এই সেটিংসটা আপনার অন থাকে এবং কেউ যদি আপনার রিলসটাকে রিমিক্স করে তাহলে আপনার সেই রিলসটা কিন্তু প্রমোট হচ্ছে, মানে দর্শকের কাছে প্রমোট হচ্ছে এবং দর্শকের কাছে যাচ্ছে। তার মানে হচ্ছে এরকম 10 জনে যদি আপনার বা 20 জনে যদি এভাবে আপনার একটা রিলস দিয়ে ভিডিও বানায়, তাহলে সেই 20 জনের আরও 20 জন যদি দর্শক থাকে তাহলে আপনার দেখা যায় যে প্রায় 200 বা 2000-এর মতো ভিউয়ার্স অলরেডি চলে আসবে ওই রিলসের মাধ্যমেই। মোট কথা হচ্ছে যে আপনি এই সেটিংসটার মাধ্যমে আপনার রিলস ভিডিওকে ভাইরাল করতে পারবেন। দ্বিতীয় যে settings, allow others to share your reels to their story, তার মানে হচ্ছে আপনার রিলসগুলো অন্যরা তাদের স্টোরিতে শেয়ার করতে পারবে এবং স্টোরিতে শেয়ার করলে কি হবে, সেই রিলসগুলো তার স্টোরিতে কিন্তু তার স্টোরি হিসেবে দেখাবে, অর্থাৎ স্টোরিতে যেভাবে আমরা ফটো শেয়ার করি ঠিক সেরকম দেখাবে। বাট সেই রিলসগুলো যদি কেউ দেখতে চায় তাহলে ক্লিক করলে আপনার প্রোফাইল তাকে নিয়ে আসবে এবং সে আপনার রিলসটাই দেখবে, অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে আপনি ভিউজ পাচ্ছেন। এবং নিচে যে সেটিংসটা দেখতে পাচ্ছেন who can see your reels, এটা হচ্ছে আপনার কে কে আপনার রিলসটা দেখতে পারবে। তো আপনি এখানে অবশ্যই পাবলিক সিলেক্ট করে রাখবেন। নেক্সট যে অপশনটা আমি আপনাদেরকে দেখাবো রিলস আপলোডের বিষয়ে, সেটা একটু ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখন একটা রিলসকে আপলোড করব। আপলোড করার জন্য আমি আমার একটা প্রোফাইলে চলে যাব, ঠিক আছে। তো আমি একটা প্রোফাইলে গেলাম, তারপরে এখান থেকে ক্রিয়েট এ রিল এই অপশনটা পেয়ে যাচ্ছি, ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে এখান থেকে আমি একটা রিলসকে সিলেক্ট করে নিলাম, আপনাদের দেখানোর সাথে একটা রিলসকে সিলেক্ট করে নিলাম। এবার কি করবো, এই রিলসটাকে আমরা শেয়ার করবো। শেয়ার করার জন্য এখানে নেক্সটে ক্লিক করবো, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পরে এখানে নেক্সটে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পরে এখানে একটা টাইটেল লিখতে হবে। রিলসের টাইটেলটা কিন্তু অবশ্যই জরুরি, সবাইকে দিতে হবে। তো আমরা এখানে ধরুন এখানে দিয়ে দিলাম, ধরুন আপনাদের বোঝানোর স্বার্থে ইমোশনাল ভিডিও, ঠিক আছে, ইমোশনাল ভিডিও অথবা মোটিভেশনাল ভিডিও লিখতে পারেন, যা লেখেন আর কি। তো এরপরে আমরা কি করব, টাইটেলটা দেওয়ার পরে আমরা নিচে এখানে কিছু হ্যাশট্যাগ অ্যাড করবো। হ্যাশট্যাগ কি জিনিস? হ্যাশট্যাগ জিনিসটা হলো যেই জিনিসটার মাধ্যমে আপনার ভিডিও অন্য অন্য দর্শকরা খুঁজে পায়। তো আমরা কি করবো, এখানে হ্যাশট্যাগ দিয়ে ধরুন আমরা এখানে রিলস লিখে দেবো, ঠিক আছে, ভাইরাল লিখে দেবো, ভাইরাল। তারপরে এখানে আবার হ্যাশট্যাগ দিয়ে ইমোশনাল, ইমোশনাল, এইভাবে মানে মোটামুটি কথা হচ্ছে যে আপনার রিলসটাকে ভাইরাল করার জন্য যে সকল সেটিংসগুলো সেগুলো করতে হবে। তো আমি এভাবে এটা দিলাম, তারপরে আরেকটা হ্যাশট্যাগ দিতে পারি, যেমন ট্রেন্ডিং আমরা দিতে পারি, ট্রেন্ডিং পোস্ট এরকম দিয়ে দিতে পারি। এবং মেনশন করতে হবে কাউকে, আপনার কোনো ফেসবুক ফ্রেন্ডকে মেনশন করতে পারেন, যেমন আমি এখানে @ লিখে ধরুন মেহেদী হাসান আশিক ভাইকেই আমি মেনশন করে দিলাম। নেক্সটে এখানে দেখুন কিছু সেটিংস আছে, who can see your reels, এটা আমরা অলরেডি সেট করেছি। অ্যাড এ পোল, এটা দরকার নেই, এটা সম্পর্কে আপনারা কেউ জানেন না, অনেকেই পান নাই, দরকার নেই। শেয়ার টু your story, তো এটা আপনার কি উপকার করবে এই সেটিংসটা যদি অন থাকে, তো এই সেটিংসটা অন থাকলে আপনার একটা উপকার হবে, সেটা হচ্ছে আপনার রিলসটা আপনার স্টোরিতে থাকবে, অর্থাৎ আপনার ফেসবুক ফ্রেন্ড সবাই দেখতে পারবে। এবং সেখান থেকে যদি কেউ আপনার রিলসটাকে প্লে করে দেখতে চায় তাহলে সে ওই স্টোরি থেকে ক্লিক করলে সরাসরি চলে আসবে কোথায়, আপনার রিলসে, এবং ভিউজ পাবেন আপনি। এবং এই দুইটা কিন্তু আপনার ফেসবুক এবং মেসেঞ্জার দুই জায়গায় শো হবে, মানে ফেসবুক এবং মেসেঞ্জারের যে স্টোরি প্লেসগুলো আছে সেখানে শেয়ার হয়ে যাবে অটোমেটিক্যালি।
পরবর্তীতে আমরা পাচ্ছি হচ্ছে ট্যাগ পিপল। তো আপনি চাইলে এখানে কাউকে ট্যাগ করতে পারেন। তো ট্যাগের বিষয়টা আপনারা সবাই জানেন কিভাবে ট্যাগ করতে হয়, তো আমি আপনাদেরকে এ বিষয়ে আর দিচ্ছি না ধারণা। নেক্সট হলো লোকেশন। লোকেশন জিনিসটা কিন্তু মেইন। তো এখানেও অনেকে কিন্তু নিজের স্থান সিলেক্ট করে, যে সে ধরুন আপনি ঢাকা আছেন, ঢাকা সিলেক্ট করলেন, আপনি বরিশাল আছেন, বরিশাল সিলেক্ট করলেন। এটা সিলেক্ট করতে হবে অল ওভার বাংলাদেশ, অর্থাৎ সারা বাংলাদেশে আমি অবস্থান করতেছি, যে কোনো জায়গায় বসে যে কেউ এটা প্লে করতে পারে। অ্যাড টু প্লেলিস্ট, প্লেলিস্টের বিষয়টা পরে আসবো, কারণ এটা আপনারা এখনো জানেন নাই, অনেকেই পান নাই। নেক্সট হচ্ছে আমরা এখানে পাবো হচ্ছে সি মোর সেটিংস, এটার উপরে ক্লিক করব। স্ক্রল করে নিচে আসার পরে আমরা এখানে পাবো A/B test নামক একটা অপশন, ক্লিক করব। তারপর এখান থেকে কভার টেস্ট, এইটার উপরে ক্লিক করব, ক্লিক করে দিলাম। দেখুন এইখানে আপনি ইউটিউবে থাম্বনেল অ্যাড করা সম্পর্কে জানেন তো, সেইভাবে থাম্বনেল অ্যাড করতে পারবেন। তো এইখানে যদি অ্যাড ফ্রম গ্যালারিতে আমরা ক্লিক করি এবং এটা আমার গ্যালারিতে নিয়ে যাবে। তারপরে যদি আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করে দিই, সিম্পলি আপনাদের দেখানোর জন্য ধরুন আমি এখানে একটা ফটো সিলেক্ট করতেছি, এই যে ধরুন এইটাই সিলেক্ট করে দিলাম। এবার কিন্তু এটা সিলেক্ট হয়ে গেছে। দ্বিতীয়বার আপনাকে এই প্লাস আইকনে ক্লিক করতে হবে, অর্থাৎ অরিজিনাল যেই থাম্বনেলটা, এটা হলো অরিজিনাল থাম্বনেল, এটা হলো আমার এখনকার দেওয়া অ্যাড করা থাম্বনেল। এবার যদি আমি এখান থেকে সেভে ক্লিক করি তাহলে অটোমেটিক্যালি কাজ শেষ সম্পূর্ণরূপে। এইরকমভাবে রিলস আপলোড করলে আপনার রিলসগুলো ভাইরাল হবে এবং আগের যে সেটিংসগুলো দেখিয়েছি সেই সেটিংসগুলো করলে অবশ্যই রিলস ভাইরাল হবে, এটা 100% গ্যারান্টি। এবং এখানে দিচ্ছি শেয়ার নাও, যদি শেয়ার নাওতে একটা ক্লিক করি তাহলে আমার এই রিলসটা শেয়ার হবে। তবে আমি এই রিলসটা আপনাদের দেখানোর সাথে ডেমো হিসেবে দিয়েছিলাম, যে কারণে আমি এখন শেয়ার করতেছি না। তো দর্শক শ্রোতা, ভিডিওটা দেখে যদি কারো কাজে লেগে থাকে এবং একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাথে সাথে আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো দিবেন, অথবা ফেসবুক প্রোফাইল থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সকলকে।